হ্যালো সবাইকে, welcome back to my channel. Good morning সবাইকে। আজকে তোমাদের সাথে সকাল থেকে সারা দিন আমি যা যা করছি সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
আর
আজকের দিনটা ছিল ভোটের দিন। হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেছে, তবুও চলো যখন করেছি তোমাদের সাথে শেয়ার করেই দিচ্ছি।
বাট শুট আর
বেশি দিনও হয়নি, তা তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিচ্ছি যে সারাদিন কী কী করেছিলাম, কাকে কি ভোট দিয়েছি কি না দিয়েছি, সমস্ত কিছু তোমরা ডিটেলসে কিন্তু জেনে যাবে আজকের ব্লগে।
আর সো
চলো ভিডিওটা কিন্তু একদম মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে।
আ
আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি, আর সাথে সাথে কিন্তু সঙ্গে সঙ্গে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যদি বিছানা না গোছানো থাকে ভীষণ ল্যাদ লাগে, বিশ্বাস করো। তোমাদের কার কার আমার মতো এরকম প্রবলেম আছে সেটা জানিও।
আর
সত্যি বলতে বিছানা গুছিয়ে ফ্রেশ করে ফেললে কিন্তু ভেতর থেকে একটা পজিটিভ ফিল হয়, মানে ফ্রেশ লাগে।
ফ্রু
তো আমি সকাল সকাল উঠে আগে বিছানাটাকে গুছাই, পরে কিন্তু চলে এসেছি ব্রাশ করতে।
তার
আচ্ছা তোমরা সকালবেলা সবার প্রথমে ঘুম থেকে উঠেই কোন কাজটা করো প্লিজ আমাকে কমেন্টস করে জানিও তো, দেখবো যে তোমাদের সাথে আমারটাও ম্যাচ করে। তো ব্রাশ করে নিয়েই ফার্স্টে আমি ফেস ওয়াশ করে নিচ্ছি।
কি না
দেখো সচরাচর আমি ডেলি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশটা করি, বাট আজকে আমি একটু ফেস ওয়াশ করছি।
না
আজকে বলে না, মানে মাঝে মধ্যে আমি করি, মানে দু তিন দিন বাদে বাদে আমি সকালবেলা উঠে ফেস ওয়াশ করি।
করি
একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফেস ওয়াশটা করা খুব একটা পছন্দ করি না।
তবে
যেদিনকে খুব বেশি ফেসে অয়েল প্রডিউস হয় আমি সেদিনকে একটু ফেস ওয়াশ করেই, কারণ নাহলে দেখতে ভীষণ বাজে লাগে তার জন্য।
নি তো
ফ্রেশ হয়ে নিয়ে চলো সবার ফার্স্টে আমি এখানে কটা আমন্ড বাদাম ভেজানো থাকে রাত্রিবেলা ওভারনাইট, তো আমি সেই আমন্ড বাদামগুলোকেই কয়েকটা খেয়ে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই আমন্ড বাদামগুলোকে খাওয়ার চেষ্টা করি, আমন্ড বাদাম হোক বা কাজু বাদাম হোক খাই।
তো
তারপরে মা আজকে যেহেতু রবিবার ছিল আর আজকে মা ব্রেকফাস্টে দিয়েছিল এরকম ছোলা বাদাম আর আলু দিয়ে শসা দিয়ে, মানে একটা চাট টাইপের একটা বলতে পারো, মানে খুব সুন্দর লাগে খেতে, আর সাথে হেলদিও একটা খাবার।
আর
এটা কিন্তু ব্রেকফাস্ট হিসেবে ভীষণই হেলদি একটা জিনিস আমার মনে হয়। আর এটা খেলে যাদের ওয়েট কম আছে তারা কিন্তু ওয়েট গেনও করতে পারো, একবার ট্রাই করে দেখতে পারো।
সো
আর আমি এখানে কাঁচা ছোলা নিয়েছিলাম, তোমরা এখানে কিন্তু সিদ্ধও নিতে পারো, বেশ ভালোই লাগে।
তার
পরেই দেখছিলাম যে পুরো একদম ঘন কালো হয়ে আকাশটা একদম পুরো অন্ধকার হয়ে এসেছে, জাস্ট বৃষ্টি নামবে এরকম একটা ভাব।
আর
আমি চলে গেছিলাম ছাদে এই মনোরম দৃশ্যটা একটুখানি মানে দেখতে। তো তারপরেই চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি, আর যেটা দেখতে এত ভালো লাগছিলো, সাথে ভীষণ স্যাটিসফাইং লাগছিলো, কারণ এত গরমের পরে এত সুন্দর একটা ওয়েদার ভাবাই যায় না।
জাস্ট
জানোই যে তোমরা কতটা গরম পড়েছিল, আর এই বৃষ্টিটাকে এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। সত্যি বলতে এত গরমের পরে মানে জাস্ট দু মিনিটের মধ্যে প্রকৃতি একদম ঠান্ডা করে দিয়েছে ওয়েদারটা, আর এত ভালো লাগছিলো।
আর কিন্তু
আর এই বৃষ্টির ওয়েদারে আমার মনটা ভাবছিলাম যে কি কি করবো আমি এখন বসে, তো এটাই ভাবছিলাম।
তো
ভাবতে ভাবতে আবারও আমি ছাদে গেছিলাম, ছাদে গিয়ে একটুখানি বৃষ্টিটা এনজয় করছিলাম, কারণ এত সুন্দর ঠান্ডা আবহাওয়াটা ছিল, বাট এত বাজ পড়ছিল যে ভয়ের চোটে আমি তাড়াতাড়ি করে নিচে চলে এসেছি।
তারপর
ভাবছিলাম যে কী করবো বৃষ্টির দিনে, তাই ভাবলাম যে চলো কিছু একটু আঁকা আঁকি করা যাক।
বাট
খুব আলোর সমস্যা ছিল, কারেন্ট চলে গেছিলো, যার জন্য আমি একদম জানলার ধারে বসে একটা ভাবলাম চলো একটা ডিআইওয়াই করা যাক।
তো আমার
কাছে এরকম না দুটো কাঠের চিরুনি ছিল, তাই আমি ভাবলাম যে চলো এই দুটোকে নিয়েই কিছু একটা করা যাক, মানে ভুংভাং কিছু একটা করি।
তো
তার জন্য ভাবলাম যে চলো একটা কাঠের চিরুনিকে ভালো করে একটুখানি পেন্ট করে সুন্দর করি, মানে একটু নতুন করে, কারণ একটু কালচে কালচেও হয়ে গেছে।
তুলি
তো আমি এখানে পুরো ফেব্রিকের ডিব্বা নিয়ে বসে পড়েছি, চলো দেখা যাক এটাকে কিভাবে কি করা যায়, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো সব
আর ফার্স্টে এই চিরুনিটাকে আমি একটা বেস কালার করে নিয়েছি, মানে হোয়াইট দিয়ে, তার উপর দিয়ে ছোটোখাটো কলকা কালার ফুল এই সমস্তই করেছি।
খুব একটা ভালো হয়নি, তবে মোটামুটি পুরোনো জিনিসটাকে নতুন করে রিইউজ করার জন্য কিন্তু বেশ ভালো একটা আইডিয়া।
তোমরা
জাস্ট এগুলোকে ফেলে না দিয়ে তোমরা কিন্তু রিইউজ করার জন্য বা একটু নতুনভাবে করার জন্য, চকচকে করার জন্য, সুন্দর করার জন্য কিন্তু ডিআইওয়াই করতেই পারো।
তাই আমি
আমিও এটা দেখেছিলাম একজনের ভিডিওতে বা ফটোতে এরকমই দেখেছি, তো আমারও দেখে মনে হলো যে চলো এটাই একবার করা যাক। আচ্ছা, তোমাদের মধ্যে কার কার বলো তো এরকম ডিআইওয়াই বা এরকম ছোটোখাটো হাতের কাজ বাড়িতে বসে এরকম সুন্দরভাবে করতে ভালো লাগে, তারা কিন্তু অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগে।
আর
সত্যি বলতে বৃষ্টির দিনে কিন্তু আমার আরও বেশি এরকম আঁকাআঁকি করতে বেশ ভালো লাগে।
আচ্ছা,
আচ্ছা, আর এটার ফুল টিউটোরিয়াল তো তোমাদের সাথে এখানে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি ফুল টিউটোরিয়াল আর এটার ফুল লুকটা তোমরা যদি দেখতে চাও, আমার অবশ্যই আমার চ্যানেলে থাকা শর্টসগুলোকে ফলো করো। আর শর্টসে কিন্তু পুরো ডিটেলসে আমি আপলোড করে রেখেছি, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর এরকম হাতের কাজ ডেফিনেটলি কিন্তু ট্রাই করতে পারো, খুব ইজি। তারপরে আর কি, তারপরে আজকে বৃষ্টির দিনে মা দিয়েছিল একটু কষা মাংস, সেটাই টেস্ট করলাম। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ভোট দিতে। আর কাকে কি ভোট দিলাম, কিভাবে কি হলো আর কি কি হলো সমস্ত কিছু তোমাদেরকে শেষে বলছি। তো চলো আগে যাওয়া যাক।
যাচ্ছি আমরা ভোট দিতে।
শুধু রূপ কথাটা দেখো না, আমারটা দেখো।
আমাদের একদম বাড়ির দিয়ে একদম দু রাস্তা, মানে সরি দু পা এগালেই চলে আসতে হবে। এই যে সামনে বাবা, কাকা, জেঠু, সবাই সবাই জেঠুই আছে যদিও, আর আমি আর মা।
এক দুই।
ওই যে স্কুলটাতে দেবো, ওই স্কুলটায় যাচ্ছি গাইজ। কাকে দেবো বাড়ি এসে জানাবো, ঠিক আছে? আমরা কাকে দিচ্ছি বাড়িতে এসে সবাইকে জানিয়ে দেবো। আমার মারটা আগে জানাবো,
আমি বলবোই না কাকে দিচ্ছি।
মা, মা, ও মা, মা গো, যে গাইজ ভোট দেওয়া হয়ে গেছে।
না না,
এই আমার মা কাকে দিয়েছে সেটা আগে বলতে হবে না?
আমি বলবো না, তোমরা কিছু মনে করো না এটা।
মা তুমি দেখি দাও ভোট দিয়েছে, দেখাও। বাড়ি গিয়ে বলছি গাইজ,
না একদম না, ওর কথা বিশ্বাস করবে না।
সব বলে দেবো, সব পেদাবা দেখলেই আমার মাকে।
আর এই ভোটের দিনের মিনি ব্লগও কিন্তু তোমরা আমার শর্টসে পেয়ে যাবে, তোমরা চাইলে সেই শর্টসটাও কিন্তু চেক আউট করতে পারো। আর এদিকে আমি বাড়ি আসার পথে দেখছিলাম যে বালি ফেলার পাশেই একদম এরকম অনেক এরকম পাথর পাওয়া যায়, মানে পাথর ছিল আর কি, যেগুলো আর কি ন্যাচারালি বালির মধ্যে থাকে।
যে ভোট দিতে এসে রসগোল্লা কুড়াচ্ছি, আমার মা বলে।
বাবা দেখেই তো গুন্ডা গুন্ডা মনে হচ্ছে, ভেতরে ভূতে বসে আছে।
মা বলে গুন্ডা গুন্ডা। এগুলো হচ্ছে কি পাথর, মানে বালির পাথরগুলো, এগুলোর ওপরে একটা সুন্দর সুন্দর কাজ হবে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। তাই জন্য কুড়িয়ে নিয়ে যাচ্ছি, এখন গিয়ে ধোবো, তারপরে কদিন বাদে কাজগুলো করব, সব তোমরা দেখতে পাবে, তার জন্য চ্যানেলে চোখ রাখো।
বাড়ি গিয়ে কি করবো আমি? বললাম আমি।
সো বাড়ি আসার পথে এরকম গুচ্ছ ধরে এরকম কটা কাগজ ফুল বা বোগেনভেলিয়া ফুল যাই বলো না কেন, এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। কটা ফুলও কুড়িয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে পাথরগুলো, যেগুলো আমি কিছু আঁকিবুকি করবো বলেই নিয়ে এসেছি কুড়িয়ে পরিষ্কার করে।
হ্যাঁ,
এবার বলি কাকে ভোট দিলাম। আরে এটা তোমরা শোনার জন্য বসে আছো, তোমরা কি পাগল? যাই হোক, এটা কি বলা যায়? যাই হোক না কেন, তোমরাও আশা করি বলতে পারবে না আর আমিও বলতে পারবো না।
তোমরা
কারা কারা কাকে কাকে ভোট দিলে সেটার একটা সংকেত দিয়ে যেও কমেন্টসে, আমি বুঝে যাবো।
যাই হোক,
তারপরে বাড়ি এসে দেখলাম যে ঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, তাই ভাবলাম যে চলো একটু গোছানো যাক। তো সেটার জন্যই ভাবলাম যে চলো এখনই বসে যাই গোছাতে। তো সেগুলোই একটু গোছাগুছি করছিলাম, দেখতেই পাচ্ছ একদম বাজে অবস্থা। আমি কিছুটা গোছানোর চেষ্টা করছিলাম।
আর
ঘর গোছাতে গোছাতেই আজকের আমার এই সুন্দর ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এনজয় করে থাকো, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লেগেছে।
আর।
অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।